আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রত্যেকটি পুরুষের দায়মি ফরজ হচ্ছে দুটি। একটি হচ্ছে পায়ের টাকনু পর্যন্ত, পায়ের টাকনু থেকে লাভির ওপর পর্যন্ত কাপড় পরিধান করা বা লাভি বরাবর থেকে টাকনু ওপর পর্যন্ত কাপড় পরিধান করা, লুঙ্গি পরিধান করা, আর সর্বাবস্থায় ইমান হালতে থাকা। এটা হচ্ছে পুরুষের দামি ফরজ। অন্যথায় নারীদের দামি ফরজ হচ্ছে পাঁচটি। একটা নারীকে সর্বাবস্থায় ইমান হালতে থাকা, দুই নম্বর হচ্ছে সারা শরীর থেকে পর্দা করা, তৃতীয় হচ্ছে তার চুলকে পরিপাটি করা, চার তার স্বামীর এজাজত এজাজতে থাকা, স্বামীর অনুমতিতে থাকা, পাঁচ সবসময় তার পর্দা রক্ষা করে চলা।